আরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে না আরে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা আর স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা খরকুটা দিয়ে মাটির মূর্তি গড়ে লক্ষ টাকার মজুরি নাই মূর্তির কারিগোরে কাদা ইার খরকুটা দিয়ে মাটির মূর্তি গড়ে লক্ষ টাকা মজুরি নাই সুন্দর দেহ গড়ে দিল মূল্য চাইলো না সুন্দর দেহ গড়ে দিল মূল্য চাইলো না স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা আর স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা মায়ের মতো আপনি কেহ দুনিয়ায় পাইনি তোমরা যদি পেয়ে থাকো সে কিন্তু ডাইনি মায়ের মতো আপন কে দুনিয়ায় পাইনি তোমরা যদি পেয়ে থাকো আর দশ মাস দশ দিন কষ্ট করলো মরণ যন্ত্রণা দশ মাস দশ দিন কষ্ট করলো মরণ ভালোবাসে শুধু আমার মা আর স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না শর্ত ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর স্বার্থ ছাড়া ভালোবাসে আমার মা সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনায় আমার মায়ের জীবন কাটে ছেলের মঙ্গলিক কামনা সাধকের জীবন কাটে সাধ নয় আমার মায়ের জীবন কাটে ছেলে দশ মাস দশ দিন কষ্ট করল মরণ যন্ত্রণা দশ মাস দশ দিন কষ্ট করল মরণ যন্ত্রণা স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা আর স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না না স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা আরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা আরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা